Good morning, জয় মা মহাকালী। দেখুন বন্ধুরা, অনেক ভোরবেলা উঠেছি আমি মায়ং যাব বলে। তো গুয়াহাটির বাস রেডি হয়ে আছে, পিছনে দেখতে পাচ্ছেন। তো গুনগুন বাসে আমরা আমরা বলতে আমি <laughs> মায়ং যাচ্ছি। তো অনেক দিনের আশা ছিল, ছোটবেলা গিয়েছিলাম। তো এবার মায়ংটা কেমন হয়েছে তা আমি জানার জন্য দেখতে চাই। তো বাসে বসলাম, ড্রাইভারও চলে আসছে। এই তো ড্রাইভার আমাদের। তো খুব সুন্দর সকালবেলা ভোরের সিনটা। তো আমরা চললাম গুয়াহাটি। তো গুয়াহাটি মোটামুটি পাঁচ ঘন্টা লেগে যায়, দশটার নাগাদ গিয়ে গুয়াহাটি পাবো। তো এই আমরা গুয়াহাটি পেয়ে গেলাম প্রায়। এখন গুয়াহাটি থেকে আমি খানাপাড়া যাচ্ছি। অ্যাকচুয়ালি খানাপাড়াতে আমার নেমে গেলে ভালো হতো। তো খানাপাড়ার থেকে আমি এখন আমি কলংপাড় যাইতেছি। তো কলংপাড় থেকে আমি জাদু মায়ং যেটা, সেখানে যাব। তো কলংপাড় নামার পরে আমি আবার টোটো ধরলাম। টোটো ধরে জাদু মায়ংয়ে গিয়েছি। সেখানে আমি গুরুদেবের সাথে যোগাযোগ করার জন্য এই তো প্রচণ্ড হাঁটতে লাগলো আর গেলাম। এই তো চলে আসলাম আমার এই আমার গুরুদেবের বাড়ি, ঠিক আছে। তো অনেকটা উঁচায় ভিতরের দিকে থাকে মায়ংয়ের জাদু মায়ং, যেটা আপনারা নাম শুনেছেন। ঠিক দেখুন কতটা কষ্ট, হার্ডওয়ার্ক করতে হচ্ছে। যাই হোক, শেষমেশ গিয়ে আমার গুরুদেবের সাথে দেখা হলো। এই গুরুদেব প্রণাম জানালাম। গুরুদেবের কিছু বিদ্যা, তো এ হচ্ছে তুলা রাশি পাশের জন, আর এ হচ্ছে আমাদের গুরুদেব। তো গুরুদেব কিছু মন্ত্রতন্ত্র করছে, দেখতে পাচ্ছেন।
জয় শিবশঙ্কর বাবা কন্যা ওম বাবা লাগে ওম শিব জয় বাবা শিবশঙ্কর ওম নমঃ শিবায় ওম শিবশঙ্কর বাবা ওম নমঃ শিবায় বাবা কোথা সঙ্গে হা বাবা বাবা ওম শিবশঙ্কর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম বম শিবশঙ্কর ওম নমঃ শিবায় আয় বাবা কইছে ঠিক আছে বাবা কইছে ওম নমঃ শিবায়
ওম নমঃ শিবায়। ওটা স্যার আ বাবা বম বম বাবা ওম বম কথা কইতেছ কইছ বাবা ওম নমঃ শিবায়
কোথায় কুকুরমারা ভাগবতী পাড়া একটা উঠানের মধ্যে শোনা আছে আপনার বাচ্চা আছে বছরটা মারা গেছে আছে না মিশা না এমনি নাটক করতেছে এটা বাম কুকুরমারা ভাগবতী পাড়া উঠানের মধ্যে একটা মানুষের উঠানের মধ্যে স্বর্ণ আছে পাঁচ হয়ে গেছে আপনার পাঁচ বছর হয়ে গেছে আছে না মিশা কথা
বম বম শিবা কুমারা ভাগবতী পাড়া আছে না মিছা কথা নাই মিছা কথা
মানুষকে আটকে স্বরূপ इनका बारे में हिंदी का इंग्रजी को बांग्ला को सब भाषा इनका बारे में कुछ मेरा इनका कुछ बना आगे नहीं है গাড়ি জৈন আছে
কথা আছে গাছি গেছি চলে কথা আছে
তো ওটা কিসের থেকে?
কি কারণে হয়েছে কিবা তন্ত্রমন্ত্র গুণে না এমনি হয়েছে না মানুষের কোনো আছে
কিসের কিসের হয়েছে এটা বেলকে কি দিছে না হিংসা করে কেউ লাগাইছে হিংসা করে লাগাইছে চালান করে দিছি।
না হিংসা করে লাগাইছে লাগাইছে বলে লাগাইছে তো এটা বুঝতে কথাটা?
গুরুদেবের আমার গুরুদেবের কাছে হান্ড্রেড পারসেন্ট শক্তি এবং প্রচণ্ড শক্তি আছে, যে শক্তি মানে কি বলবো, তো নাইনটি নাইন পারসেন্ট শক্তির ব্যাপারে এবং শিক্ষা আমাকে দিয়েছে, যেটার মাধ্যমে আমি এখনও কাজ করছি।